চলিলাম দুঃখিনী নারী পুজি বা বিষ হরি গো ও কি ও গো মা ও কি মা গো অগের সর হলা কালী দহে ও কি ও গো মা। দুয়ারি ধাম মোনার আর জিজ্ঞাসিলে নাহি পায় গো। ও কি মা গো শত দোয়া খুলে না মন্দিরে, ও কি ও গো মা। মা জয় জয় শব্দ করি, আর কোথায় মা বিষ হরি গো। ও কি মা গো, দেখা দাও কালী হিরকুলে, ও কি ও গো মা, একবার দেখা দাও জননী। মা। দুই স্তনই বিধ করি, আর জিভা কাটি অর্ঘ করি গো। ও কি মা গো, মাথার খুলি প্রদীপ জ্বালালা, ও কি ও গো মা। দেখা যদি নাহি দেবে তোমার সেবিকা মারা যাবে গো। ও কি মা গো, কেশ কাটি চামর দোলালা, ও কি ও গো মা।
সে কি, এ কি, এ কি দর্শন করলাম আমি? বেহুলা যে আমার চরণে তার দেহ খণ্ড বিখণ্ড করে প্রসাদ সাজিয়ে দিয়েছে। না না না, বেহুলা যদি মারা যায় তবে যে মর্তধামে আমার পূজা প্রচারিত হবে না। এই মুহূর্তে আমি বেহুলার অঙ্গ জড়িত করে দিলাম। সে কি, বেহুলা যে জ্ঞান ফিরিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে, তাই তার জ্ঞান ফিরিয়ে দিলাম। বেহুলা, বেহুলা, একটিবার জেগে দেখো, আমি তোমার দর্শন দিয়েছি। বেহুলা, বেহুলা, তাকিয়ে দেখো,
কই মা, আমি তোমাকে দেখতেই পাচ্ছি না।
এই দেখো আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছি,
কোথায় আছো তুমি? আমি তো এখনো দেখতে পাইনি তোমায়।
দেখতে পাও না?
কে তুমি?
আমি যে
না না দেখলে তো আমি তোমায় চিনতে পারবো না।
আমি যে তোমার মা মনসা।
তোমার কথা বলতে কি আমি মেনে নেব তুমি আমার মা?
সম্মুখে দেখো, সম্মুখে তাকিয়ে দেখো, আমি দাঁড়িয়ে রয়েছি।
আমি যে এখনো তোমায় দেখতে পাচ্ছি না মা।
এ কি বেহুলা, আজ বুঝি তুমি ছল করছো আমার সাথে?
তুমি না দেখলে আমি কেমন করে বলবো?
এমন কেন তুমি?
এত বিলম্ব করে যদি আসো কি করে আমি তোমায় মা বলবো জননী?
বেহুলা, আমি যে তোমায় পরীক্ষা করছিলাম, আজ তুমি,
তুমি যখন পরীক্ষা করছিলে তো শিশুয়াতে বসেই করছো।
ওরে বেহুলা, আজ তুমি ছায়া মণ্ডপে বসে আমায় ভুলে গেছো না মনে রেখেছো, তাই তোমায় পরীক্ষা করছিলাম।
মা গো, আমি যে আর বেঁচে থাকতে চাই না জননী।
কেন বেহুলা?
স্বামী দেবতা বিয়ের মণ্ডপে যেন কথা বলি না, তাই যে পথে স্বামী দেবতা ছুটে গেছে সেই পথে আমি ছুটে যাচ্ছিলাম। কেন তুমি আমায় বাঁচিয়ে তুললে মা, কেন বাঁচিয়ে তুললে?
ওরে বেহুলা, আত্মহত্যা মহাপাপ, তুমি হয়তো জানো না।
মা গো, জানি আত্মহত্যা মহাপাপ, কিন্তু সময় একটা এমন জিনিস আত্মহত্যা করতে বাধ্য হয়।
বেহুলা, ছুটে যাও তুমি সেই ছায়া মণ্ডপে, যেই ঘট স্থাপিত করে তুমি আমার পূজা অর্চনা করো, সেই ঘটের জল ছিটিয়ে দাও তোমার স্বামীর অঙ্গে, দেখবে তোমার স্বামী পুনরায় জীবিত হয়ে উঠেছে।
বলো মা। তব চরণে শতকোটি প্রণাম হোক।
তবে মনে রাখবে বেহুলা, যে মন্ত্র বলে দিলাম এই ছায়া মণ্ডপে, সেই মন্ত্র কাজ করবে না তোমার বিয়ের বাসর ঘরে।
তাই হবে মা।
বলো বাবা। খোকা, ব্রাহ্মণ মশাই, ও ব্রাহ্মণ মশাই, ব্রাহ্মণ মশাই কোথায় চলে গেছে?
বাবা, ছোট মেয়েটাকে শেষ করে দিলে বাবা, ছেলেটা পড়ে যাচ্ছে বাবা।
কেন? ওই
হ্যাঁ,
আমার সন্তান পড়ে যাচ্ছে মানে? আরে বিয়ের জাগরণ তো, তাই শুয়ে পড়েছে।
ও বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলে তো ঘুমিয়ে যাচ্ছে বাবা। আচ্ছা আচ্ছা, সিঁদুর দান হবে বাবা। একটা কাপড় নিয়ে আসো, ঢেকে হয়তো সিঁদুর দান ঢেকে হয়তো। একটা কাপড় আনতে বলো মা।
কাপড় নিয়ে আসো।
লক্ষিন্দর দা বাবা, তুমি সিঁদুর পরিয়ে দাও বেহুলাকে। নাও লক্ষিন্দর, বাজাও বাবা, সিঁদুরদানি বাজাও, সিঁদুরদানি বাজাও। ও মঙ্গল ভগবান মঙ্গলম গরুড় ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনু হরি। ও ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড় মঙ্গলায় পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনু হরি। ও মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনু হরি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। এবার আশীর্বাদ করতে হবে বাবা। শোনো বাবা, শেষ কাজ বাকি আছে এখন। এই যে শুনেন, এদিকে আমার দিকে শুনেন। ও দাদা, বিয়ে পড়ানো দক্ষিণা, সিঁদুরদানি দক্ষিণা, মেন কাজ বাকি আছে বাবা, আশীর্বাদ হয়নি এখনো। হ্যাঁ এভাবে হয় নাকি? এটা কোনো কথা হলো? হর্ষ, এটা কোনো এটা কোনো কথা হলো নাকি? বলেন বলেন বলেন, ক টাকা দিবে বলেন। হ্যাঁ পঞ্চাশ টাকায় দিবেন? কই রে বাবা টাকা কই? আরে বাবা ওটা তো ঘটের দক্ষিণা দিলে। হর্ষ, এটা কোনো কথা হলো? এটা নিয়ম অনুসারে, এটা বিধির গান বাবা, বিধিতে যেটা যেটা লাগে দিতে হয়, বুঝলা? হট, ঠিক আছে বাবা, থাক। নিয়ে আসো আতপ চাল নিয়ে আসো বাবা, আশীর্বাদ হবে, নিয়ে আসো। আসো বাবা, সবাই আসো তো, আশীর্বাদ করতে আসো। কে কে আশীর্বাদ করবে আসো, আসো বাবা আসো, মা আসো, তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, আসো।